যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলাম, এই জমিনে আল্লাহর ইবাদতের জন্য নির্মিত প্রথম ঘর কোনটি? আল্লাহর হাবিব বললেন, মসজিদুল হারাম, কাবার মসজিদ। সুবহানাল্লাহ। কুলতু সুম্মা আইয়ু, এরপর কোনটি? ক্বালা আল মসজিদুল আকসা, এরপর নির্মিত হয়েছে মসজিদুল আকসা। কুলতু কাম বাইনাহুমা, কাবা ঘর আর মসজিদ আকসা নির্মাণে কতদিনের ব্যবধান ছিল? আল্লাহর হাবিব বললেন, আরবাউনা আমান সুম্মাল আরদু লাকা মাসজিদুন ফাহাইসুমা আদরাকাতকা সালাতু ফাসাল্লি। কাবা নির্মাণের চল্লিশ বছর পর মসজিদুল আকসা নির্মিত হয়েছে। কত বছর? সুম্মাল আরদু লাকা মাসজিদ ফাহাইসুমা আদরাকাতকা সালাতু ফাসাল্লি। অতঃপর আমার খাতিরে পুরা জমিনকেই আল্লাহ মসজিদ বানায় দিয়েছেন। যেখানে নামাজের সময় হয় নামাজ পড়ো। এটা বুখারী শরীফের হাদিসও আছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ওয়া জুইলাত লিয়াল আরদু কুল্লুহা মাসজিদাও ওয়া তাহুরা। সারা পৃথিবীকে আল্লাহ তাআলা আমার উম্মতের জন্য মসজিদ বানায় দিয়েছেন আর পবিত্রতা অর্জনের মাধ্যম বানায় দিয়েছেন। আপনি গেলেন সুন্দরবনে, নামাজের সময় হয়েছে, পানি নাই, পানি যা আছে লবণ পানি, ওযু হবে? কথা বলেন। আরে মাইকটা খারাপ, আপনাদের ভলিউম কি হয়েছে? নামাজ হবে? তখন আপনি ওখানে পবিত্র মাটিতে তায়াম্মুম করে নামাজ পড়তে পারবেন। হিমালয়ের চূড়ায় যদি যান, ওখানেও নামাজের সময় নামাজ পড়তে পারবেন। পারবেন না? সুবহানাল্লাহ। এতে তাফসীর করতে যে ইমাম কুরতুবী আরো লিখেন, তাফাখারাল মুসলিমুন ওয়াল ইয়াহুদ ফাকালাতিল ইয়াহুদ বাইতুল মাকদিস আফদাল ওয়া আ'যামু মিনাল কাবা লিআন্নাহু মুহাজারুল আনবিয়া ওয়া ফিল আরদিল মুকাদ্দাসা ওয়া ক্বালাল মুসলিমুন বালিল কাবাতু আফদাল ফাআনজালাল্লাহু হাযিহিল আয়াহ ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন।
ইহুদিরা বলা বলি করতে লাগলো বাইতুল মাকদিস হচ্ছে, বাইতুল মাকদিসের কয়েকটা এরাব হতে পারে, বাইতুল মাকদিস, বাইতুল মুকাদ্দাস, বাইতুল মুকাদ্দিস। কদ্দাসা ইউকাদ্দিসু, তাকদিস থেকে মাফউল থেকে মুকাদ্দাস, ফাইল থেকে মুকাদ্দিস, আর জরফে মাকান হিসেবে মাকদিস। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মুসলমানেরা বলল যে না, কাবা আফজাল, কাবা উত্তম। আল্লাহ সিদ্ধান্ত দিয়ে আয়াত নাজিল করে দিলেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। সুবহানাল্লাহ। আল্লাহ প্রমাণ সুস্পষ্ট ঘোষণা করলেন, এই পৃথিবীতে আল্লাহর ইবাদতের জন্য নির্মিত প্রথম ঘর হচ্ছে কাবা। কাবার শ্রেষ্ঠত্ব কে ঘোষণা করলেন? এই কাবা ঘর প্রথম নির্মাণ করেছে হযরত আদম। আরেকটা বর্ণনা এসেছে, বানাতহাল মালাইকাতু ক্বাবলা খালকে আদামা বি আলফাই সানা, আদমকে সৃষ্টিরও দুই হাজার বছর আগে ফেরেশতারা কাবা ঘর নির্মাণ করেছে। ফেরেশতারা তোয়াফ করত, ফেরেশতারা তোয়াফ করত, ইবাদত করত। আদম যখন পৃথিবীতে আসলো, তাফসীর বাগাবিতে এসেছে, হাজ্জা আদামু আরবাঈনা হাজ্জাহ বিল মাশিয়ে, হিন্দ থেকে চল্লিশ বার পায়ে হেঁটে হযরত আদম কাবা ঘরে হজ করেছেন। কতবার? সুবহানাল্লাহ। অধিক সংখ্যক ঐতিহাসিকের মতে হযরত আদমের কবর রওজা মিনাতে মসজিদ আল খাইফে, মসজিদ আল হযরত হাওয়ার কবর জাদ্দা মিউনিসিপ্যালিটির কবরস্থানে আমি জিয়ারত করেছি। মাথার কাছে লেখা আছে উম্মুনা হাওয়া, আমাদের মা হাওয়া। হযরত ইব্রাহিমের রওজা বাইতুল মুকাদ্দাসে, আর ওনার বড় ছেলে হযরত ইসমাইল, শুনলে অবাক হবেন, ওনার রওজা কাবা শরীফে হাজরে আসওয়াদের নিচে। এটা অনেকে জানে না, হাজরে আসওয়াদের, সুবহানাল্লাহ। এই ব্যাপারে অনেক সহিহ রেওয়ায়েত আছে, অনেক সহিহ রেওয়ায়েত আছে।
এই কাবাকে আল্লাহ বলেছেন মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। কাবাকে আল্লাহ বরকতপূর্ণ করেছেন, মক্কাকে বরকতপূর্ণ করেছেন। ইমানদার গুনার বোঝা নিয়ে যায়, কাবা তোয়াফের সাথে সাথে নিষ্পাপ হয়ে যায়। ও হুদাল লিল আলামিন, সারা পৃথিবীর মানুষের হেদায়েতের প্রাণ কেন্দ্র হলো কাবা। আমরা নামাজ পড়ি কাবার দিকে, ঠিক না? দোয়া করি কাবার দিকে, তাওয়াজ্জু আমাদের থাকে কাবার দিকে। কিছু দিনের জন্যে, কিছু সময়ের জন্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের পর ষোলো কি সতেরো মাস বাইতুল মুকাদ্দাসের দিকে আল্লাহর হাবিব নামাজ পড়েছেন। আর যখন তিনি হিজরতের আগে মক্কায় নামাজ পড়তেন, তো এমন ভাবে দাঁড়াতেন কাবাও সামনে থাকতো, বাইতুল মুকাদ্দাসও থাকতো। রসুল্লাহর মনের টানটা ছিল কাবা যেন কেবলা হয়। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর কাছে বলতেন না, বারবার আকাশের দিকে তাকাতেন। আল্লাহ বলেছেন কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি বারবার দৃষ্টি আকাশের দিকে ফিরান, আমি প্রত্যক্ষ করি। সুবহানাল্লাহ। আপনার মন যেটাকে কাবা বানাতে চায়, অচিরে আমি সেই বিধান জারি করে দিব। আপনার মন যেটাকে কেবলা বানাতে চায়, অচিরেই সেই বিধান আমি জারি করব। মাদিনাতুল মুনাওয়ারায় মসজিদ নববী থেকে সাত কিলোমিটার দূরে মসজিদুল কিবলাতাইন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা একরামকে নিয়ে আসর নামাজ পড়তেছিলেন। রাসূলুল্লাহ যখন রুকুতে গেলেন, হুকুম আসলো, ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মসজিদিল হারাম। প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার চেহারা মোবারক এবার কাবার দিকে ঘুরান। সুবহানাল্লাহ। কাবা দ্বিতীয়বার নির্মাণ করেছেন হযরত ইব্রাহিম খলিলুল্লাহ। আর ওনার চল্লিশ বছর পর, কাবা নির্মাণের চল্লিশ বছর পর ওনার পুত্র ইসহাক আলাইহিস সালাম বাইতুল মুকাদ্দাসের ভিত্তি স্থাপন করেছেন। বাইতুল মুকাদ্দাসের পরবর্তী সংস্কার করেছেন হযরত ইব্রাহিমের ইন্তেকালের এক হাজার বছর পর হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম। কথা বলেন, ঘুমান না শুনতেছেন? হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম বাইতুল মুকাদ্দাসে বহুবার হামলা হয়েছে। সবচেয়ে প্রবল হামলা করেছিল বখতে নাসার। এ ছিল এক অগ্নি পূজারী নাস্তিক। সে যখন খ্রিস্টান বাইজেন্টাইনরা, রোমান এম্পায়ার শুনছেন না ইতিহাসে, ওরা সাহায্য করছে বখতে নসরকে। বখতে নসর বাইতুল মুকাদ্দাসে হামলা করছে, বাইতুল মুকাদ্দাস আগুন জ্বালায় দিছে। মুসা নবীর উপর অবতীর্ণ তাওরাত কিতাবের সবগুলো কপি জ্বালায় দিছে। আল্লাহর পয়গাম্বর হযরত দানিয়াল বাইতুল মুকাদ্দাসে ছিলেন, তিনি কোন রকম আত্মরক্ষা করেছেন। ওই একদিনে বখতে নাসার সাত লক্ষ ইহুদিকে হত্যা করেছে। কিন্তু কাবা শরীফের ইজ্জতের খেলাফ পৃথিবীতে কোনো শাসক মাথা তুলে চোখ তুলে তাকাবার সাহস করে নাই। সুবহানাল্লাহ বিহামদিহি। আল্লাহ তাআলা বলেন ফিহে আয়াতুম বায়্যিনাত, এই কাবা ও তার পার চারপাশে রয়েছে আল্লাহর অসংখ্য নিদর্শন সমূহ। সাফা মারওয়া, জামজাম কূপ, আল্লাহ বিশেষ করে উল্লেখ করেছেন ফিহে আয়াতুম বায়্যিনাতুম মাকামু ইব্রাহিম, আর সেখানে রয়েছে মাকামু ইব্রাহিম। সুবহানাল্লাহ, যে পাথরের উপর হযরত ইব্রাহিম দাঁড়িয়েছিলেন কাবাঘর নির্মাণের সময়, ঠিক না? হযরত ইব্রাহিমের পায়ের আঙ্গুলের ছাপ পাথরে লেগে আছে। অবাক করা বিষয়, এখনো হজ করতে গেলে মাকামে ইব্রাহিমের জালির ভিতর তাকালে হযরত ইব্রাহিমের পায়ের ছাপ দেখা যায়। তবে আল্লাহর হাবিব বলেছেন মাকামে ইব্রাহিমের আশেপাশে হারামের সব জায়গাটা মাকাম ইব্রাহিমের হুকুমে। তোয়াফের পর দুই রাকাত নামাজ যদি মাকাম ইব্রাহিমের পিছনে কেউ পড়তে না পারে, হারামের যে কোনো জায়গায় পড়লে তার এটা সুন্নাতুত তাওয়াফ, নামাজ আদায় হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন ওয়ামান দাখালাহু কানা আমেনা। সুবহানাল্লাহ। ওয়ামান দাখালাহু কানা আমেনা, যে ব্যক্তি হারামে কাবায় প্রবেশ করবে সে দুনিয়া ও আখিরাতের নিরাপত্তা লাভ করবে।
দুনিয়া আখিরাতের। অনেক নাস্তিক কথা বুঝে না, বিভিন্ন প্রশ্ন করে। আল্লাহর কোরআনের আয়াতের অর্থ এই না যে কাবাঘর বা তার আশপাশে থাকলে মৃত্যু আসবে না। তাহলে যারা বেঁচে থাকতে চায় কাবাঘরেই বসে থাকতো, কাবাঘরের আশেপাশে মালাকুল মউত আর ঢুকতো না। বিষয়টা কি এমন? তোয়াফ করতে যে অনেক হাজি মারা যায় না? এই নিরাপত্তার মানে হচ্ছে ইমানের সাথে যে বাইতুল্লাহ ঢুকবে, আল্লাহ যদি কবুল করেন জাহান্নাম থেকে সে নিরাপদ। আর কাবা ঘরে ঢুকার পর কারো উপর মৃত্যুদণ্ডের আইন প্রয়োগ করা যাবে না। সুবহানাল্লাহ। এই ক্ষেত্রে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ সুন্দর ব্যাখ্যা করেছেন। তিনি বলেছেন, মনে করুন কেউ কাউকে হত্যা করলো, মুসলিম মুসলিমকে, কোরআন সুন্নাহর আইনে যে হত্যা করলো তার মৃত্যুদণ্ড না? এখন সে যে হারামে কাবায় আত্মগোপন করলো, তাকে কি আর মারা যাবে? ভিতরে তো হত্যা করা যাবে না, বিধান নাই। কি করতে হবে? ইমামে আজম বলেছেন, ইদা লাজা ইলাল হারামি লা ইউতআমু ওয়ালা ইউসকা ওয়ালা ইউআমালু ওয়ালা ইউকাল্লামু হাত্তা ইয়াখরুজা। যতক্ষণ সে কাবার চত্বরে থাকবে তার খাবার দাবার বন্ধ করে দিতে হবে, তার সাথে সম্পর্ক ছিন্ন করতে হবে, তার সাথে কথা বলা বন্ধ করে দিতে হবে। ক্ষুধার যন্ত্রণায় যখন বের হবে, হারামের সীমানার বাইরে নিয়ে তার মৃত্যুদণ্ড কার্যকর করা হবে।